বাচ্চাদের অরজিনাল কাওয়াসাকি নিনজা বাইক চলে আসছে, অরিজিনাল চাবি সহকারে। দেখেন চাবির ভিতর লেখা থাকবে কাওয়াসাকি। এই দেখেন স্টার্ট দিলে সাউন্ডটা দেখেন ভাই, সাউন্ড কোয়ালিটি দেখেন, অরিজিনাল বাইকের শব্দ করবে, একদম অরিজিনাল। হাতে বাইক, হাতে ঘুরালে একবারে রিয়েল হুন্ডার শব্দ করবে। আবার হাতে কিন্তু আপনি দেখেন এখানে হরেন আছে, আবার লাইটিং আছে, দেখেন লাইটিং এর টোটাল ইন্ডিকেটর লাইটও জ্বলবে ভাই, দেখেন অসাধারণ। আর গাড়িটা কিন্তু আপনার দুইশো বিশ কেজি পর্যন্ত ওয়েট নিবে, বাচ্চার সাথে বাচ্চার বাবাও চালাতে পারবে। দেখেন সামনে পিছনে সব দিকে যাবে, খুব হেভি একটা বাইক। আর গাড়িটা কিন্তু ভাই টোটালি রাবারের চাকা, চাকাটা কিন্তু টোটালি রাবারের। দেখেন এটা নাইফ, টোটালি রাবারের চাকা, মাটিতে টাইসে ফ্লোরে সব জায়গায় চালাতে পারবেন। আর কালারটা দেখেন ভাই, অসাধারণ একটা গাড়ির কালার, একদম ইউনিক কালার। এই কালারটা সচরাচর পাওয়া যায় না। আর গাড়িটা কিন্তু আপনার এক বছরে পাবেন ব্যাটারি একদম রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। ঢাকা সহ সারা বাংলাদেশের চৌষট্টি জেলা চাইলে আপনারা কুরিয়ার করে নিতে পারবেন, আবার চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা প্রবাসী আছেন জাস্ট আমাদের নাম ঠিকানা গ্রামের নাম দিবেন, আমাদের লোক গিয়ে বাসা দিয়ে আসবে। অর্ডার কনফার্ম করার জন্য আগে দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে বুঝে পেয়ে দিবেন। আর এটা কিন্তু ভাই আমাদের রেগুলার প্রাইস ছিল আটত্রিশ হাজার টাকা, এখন আমরা দিচ্ছি দশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা। সাথে হেলমেট ফ্রি থাকবে। জাস্ট আপনার নাম ঠিকানা দিবেন, আমাদের লোক গিয়ে বাসায় দিয়ে আসবে। আর আগে দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি মাল হাতে বুঝে পাওয়ার পরে তারপর টাকা দিবেন।